10,000 টাকা কেজি চলছে, কিন্তু আমি এটা নেব পরে কখনো, বিক্রি করলে অবশ্যই এটা আমি পাবো এই দামে। তো এখানে এরকমই দাম চলছে, তো দেখা যাক কী হয়, চলো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো, আমি একটা নতুন blog নিয়ে চলে এসেছি, একদম অন্যরকম blog. জানি না তোমাদের ভালো লাগবে কি না, কিন্তু আমার প্রত্যেকটা মানে আমাদের প্রত্যেকটা মেয়েদের সাথে এরকম ঘটনা ঘটে থাকে। মানে দিদিভাই বলো কি বোন বলো বা মা কাকিমা যাই হোক, এরকম ঘটনা হয়েই থাকে। তো চলো আমি তোমাদের সাথে এই ঘটনাটা শেয়ার করব। মানে কতদিন ধরে আমার এই চুলগুলো মানে মাথার চুলগুলো জমিয়ে রেখেছিলাম, কত সালে কতদিন ধরে কেন বিক্রি করতে পারিনি, কী জন্য, সেটা আমি অবশ্যই বলবো, তার আগে দেখতে থাকো। দেখো, আমাদের প্রত্যেকটা মানে মেয়েরাই, দিদিভাই বলো বা বোন বলো বা আমার মা কাকিমা, তো যখনই আমরা চুল আঁচড়াতে থাকি, মানে মাথার চুল, মানে তখন কি বলো তো চুলগুলো ঝরে পড়ে যায় মেঝেতে। তো আমার সাথেও সেই রকম একই ঘটনা ঘটে থাকে। দেখো, আমি যখন চুল আঁচড়াই, সমস্ত চুলগুলো আর কি এদিক ওদিক মানে পড়ে তো থাকি, তখন ফ্যান চালানো হয়, পাখা চালানো হয়, তখন কি বলতো খাটের তলায়, মেঝেতে বা তোমার আলমারির তলে এই চুলগুলো উড়ে চলে যায়, এক সাইডে জমা হয়ে থাকে। এবার যখনই ঝাঁট দিই, ঝাঁটার সঙ্গে অনেকটা এক মুঠো করে চলে আসে। তারপরে কি করি বলো তো, তারপরে আমি ঝাঁট দেওয়ার পর এই যে চুলগুলো মানে যে কাগজের টুকরো, ধুলো, মাকড়সার জাল লেগে থাকে, সেগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিই। তারপরে একটু জলে ধুয়ে আমি কি করি বলো তো, প্লাস্টিকের মধ্যে বা ছোটো কোনো কাগজের মধ্যে এগুলো বেশ একটু পুটুলি করে রেখে দিই। তো এটা আমার অনেক দিন ধরেই অভ্যাস। তো এখন কিছুদিন হলো কি বলতো, যখন চুল আঁচড়াচ্ছি না, চুলগুলো সব মেঝেতে পড়ে যাচ্ছে ঝরে ঝরে, তখন এখন আর চিরুনির সাথে অনেকটা আটকে থাকে না, মানে ঝরে ভেঙে পড়ে যাচ্ছে। আর আগে কি হতো বলো তো, সেটা বলছি, মানে আগে মানে অনেক দিন আগে, মোটামুটি 5-7 বছর আগে কি হতো, যখন শ্যাম্পু করতাম পুরো চুলগুলো একদম মানে শ্যাম্পু করলে অনেকটা চুল আর কি, যখন মাথাটা ধুতাম তো ধুয়ে আর কি এক মুঠো চুল আসতো। আর এখন কি হয়, ঝরে পড়ে যায়। এই দেখে দেখো, মানে মেঝেতে যত চুল পড়ে থাকে ঝাঁট দিয়ে নিয়ে আসি, তখন এতটা জমা হয়। তো সেইগুলোই আমি প্লাস্টিকে ভরে ভরে রাখি। আর আগে কি হতো, মানে যখন চুল আঁচড়াতাম চিরুনির সাথে এক মুঠো করে আসতো, বা শ্যাম্পু করলে আসতো, বা মাথায় তেল লাগালে অনেকটা চুল, তেল লাগানোর পর যে আবার চুলটা আঁচড়াতাম তখন কিন্তু এক মুঠো করে আসতো। এখন আর সেটা হয় না, এখন নিচে পড়ে যায়, মানে মেঝেতে পড়ে যায় চুল আঁচড়ালি। তো সেটা এদিক ওদিক ফ্যানের হাওয়াতে এদিক ওদিক আর কি ঘুরে বেড়াই। তারপরে আবার মানে ঝাঁট দেওয়ার সময় আবার পাই এগুলো।
তো সেগুলোই আমি আর কি প্লাস্টিকে ঠোঙাতে এদিক ওদিক করে রেখে দিই, তারপরে আবার রাখা হয়। কিন্তু কি বলতো, চুল এই 6 মাস আগে, মানে 6 মাস আগে চুল মানে বিক্রি করতে এসেছিলো, মানে চুল নিতে এসেছিলো। তো আমি হাতের কাছে তো পাইনি, মানে কোথায় যে রাখা ছিল, কোনখানে যে গোঁজা ছিল, মানে এতগুলো চুল পাইনি। তো তারপরে আমি মানে আজকে ঘর পরিষ্কার করতে গিয়ে মানে দেখছি যে একটা প্লাস্টিকের মধ্যে এতগুলো চুল বেরিয়ে এলো। তো যখন চুল মানে বিক্রি করতে আসে যে চুল ছেঁড়া আছে বিক্রি করব, তো 6 মাস আগে জিজ্ঞাসা করেছিলাম যে মানে পেরিয়ে যাচ্ছিলো রাস্তা দিয়ে, তো জিজ্ঞাসা করলাম তো চুল ছেঁড়া তোমরা মানে কত নিচ্ছ? তো বললো 10,000 টাকা কেজি নিচ্ছি। তো আমি বললাম তো অনেক চুল আছে, তো আমি বিক্রি করব। তো তখন বললো যাও নিয়ে এসো। তো খুঁজে পেলাম না হাতের কাছে, তো বললাম আরেকদিন এসো আমি খুঁজে রাখবো, তো তারপরে দেবো। তো কি বলো তো, এর আগে মানে এটা হচ্ছে আমার 2008 সাল থেকে এই চুলগুলো উঠেছিল, মানে সমস্ত, তো তখন থেকে জমানো আছে। তো একটু একটু করে জমানো আছে, কি বলতো, মানে বিক্রি করা হয়নি। অনেকেই কী করে হয়তো একটু একটু করে হয় বিক্রি করে দেয়, হয়তো থালা বাসন স্টিলের নেওয়া হয়, কিন্তু আমি সেইটা করিনি। কিন্তু চুলগুলো যদি একসাথে উঠে তখনই যদি বিক্রি করে দেওয়া হতো তাহলে তো এত জমানো চুল থাকতো না। এটা দেখো 2008 সাল থেকে চুলগুলো জমানো আছে, মানে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম। তো তোমরা ভাবছো তো এক্ষুনি চুলগুলো দেখলাম পাতলা পাতলা, আর এটা এত ঘন কালো কেন? তো তখন 2008 সালে কী বলতো চুল উঠছিল, তখন কিন্তু খুব ঘন ছিল চুলটা, খুবই কালো ছিল। তো তখন এগুলো যখন শ্যাম্পু করতাম, তো তখন শ্যাম্পুর সাথে এক মুঠো করে উঠে আসতো। মাথায় যখন তেল লাগাতাম, তারপরে তেল লাগানোর পর যে আঁচড়ে রাখতাম সেই চুলটা উঠে আসতো। তো দেখো এগুলো একটু গোল গোল করে আর কি পুটুলি করে রেখেছি। তো পুটুলি করে রাখার পর কি হয়েছে বলো তো, প্লাস্টিকে রেখেছি তো একসাথে আর কি জমাট বেঁধে গেছে আর কি, মানে আর কি জমাট হয়ে গেছে। তো এই সেই যে কখন রেখেছিলাম, তো 2008 সালেরই একসাথে এতগুলো চুল না, মানে 8, 9, 10, 11, 12 এরকম করে আর কি জমা হয়েছে, একটার মধ্যেই রেখেছি, তো একদম পুরো জমাট হয়ে গেছে। তো এই চুলটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে দেখলাম ঘর পরিষ্কার করতে করতে তো দেখছি বেরিয়ে এলো। তো ভাবলাম এটা কি দেখি, তখন দেখছি এই যে মাথার চুল উঠেছে সেইগুলো। তো দেখো চুল ছাড়ানোর সময় আমি আর কি পুটলি করে গোল গোল করে রেখেছিলাম, তো সেটাই আর কি দেখাচ্ছি। আর আগে যে মানে মেঝেতে যে চুলগুলো ঝরে পড়ে যায়, এখন আর চিরুনির সাথে আর কি উঠে আসে না, এখন মানে চুল আঁচড়ালেই মেঝেতে পড়ে থাকে। তো ঝাঁট দেওয়ার সময় অনেকগুলো আর কি মানে ঝাঁট দিই যখন, তখন একসাথে বেরোয়, সেটাই আর কি গোল গোল করে রাখি। তো এখন চুলটা কালো নেই কেন বলো তো, এখন যেহেতু হেয়ার কালার করেছিলাম কদিন আগে, তো ওই জন্য একটু লাল লাল হয়ে গেছে। আর এইগুলো তো মানে 2008, 9, 10, 12 যাই কিনা বলো কিনা, তখন তো আর চুল কালার টালার করা হয়নি, তো তখন এমনি সর্ষের তেল লাগাতাম, ওই জন্য হয়তো খুবই ঘন কালো ছিল। কিন্তু এখনও আমি সর্ষের তেল লাগাই, কিন্তু কি বলতো মানে এখন যেহেতু হেয়ার কালার করেছি তো ওই জন্য চুলটা লাল হয়ে আছে। এইদিকে দেখো এইগুলো হচ্ছে এই মানে এই কদিনের মধ্যে চুল ওঠা আর কি, এক মাসের মধ্যে। তো এর আগে আমার কিন্তু অনেকই চুল উঠেছে, কিন্তু সব সময় তো আর চুলগুলো রাখা সম্ভব হয় না, হয়তো ঝাড় দিচ্ছি ফেলে দিচ্ছি এরকম করে হয়, বা কোথাও ঘুরতে গেলাম বেড়াতে গেলাম তখনও চুল উঠলো, তখন আর ব্যাগে করে ভরে নিয়ে আসা সম্ভব হয় না, তো ফেলে দিলাম এই আর কি। তো যদি ঠিকঠাক জমিয়ে রাখতে পারতাম আমার কিন্তু পুরো অনেকই হতো চুল। জানি না পুরো 1 কেজি হবে নাকি, জানি না কত হবে, আমি যে বলতে পারছি না ঠিক, মানে ওজন করে কোনো দিনই দেখা হয়নি। তো ভাবছি আমি এই চুলগুলো কিন্তু বিক্রি করব। তো বিক্রি করে আমার খুব শখ যে একটা আমি সোনার কিছু জিনিস নেবো, মানে সোনার ওই যে সেই মানে সেই মুক্তোর পুঁথির ওপর যেগুলো হয়, আর একটা মানে কি বলে সোনার যে লকেটের মতো থাকে সেরকম একটা চোখার নেবার ইচ্ছা আছে। জানি না কত দাম হবে, তো যাই হোক কিনা আমি ওই থালা বাটি গেলাস এইসব কিন্তু নেব না, আমি একদম পুরো বিক্রি করে টাকাটা নিয়ে রাখবো, দিয়ে একটু জমিয়ে আমি ওই গহনাটাও কিন্তু বানাবো সোনার জিনিসটা। এইদিকে দেখো এগুলো সব আমি আর কি প্লাস্টিকের মধ্যে ঠোঙার মধ্যে সব একটু জমিয়ে জমিয়ে রেখেছি, কিন্তু অনেকই থাকতো চুল, কিন্তু আমি সবগুলো রাখতে পারিনি, হয়তো ফেলে দেয়া হয়েছে। তো যাই হোক, তোমরা ভাবছো এত চুল কি করে আমি জমিয়ে রেখেছি, কিন্তু বিক্রি করিনি, তো আমি জমিয়ে রেখেছি। কিন্তু সাথে সাথেই যদি হয়তো একটু 10 গ্রাম কি 5 গ্রাম হতো, তাহলে যদি আমি বিক্রি করে দিতাম তাহলে হয়তো এত জমানো থাকতো না। তো আমি এমনি তখন যখন থাকতাম মানে তখন চুল ছেঁড়া সেই দিকে বিক্রি মানে যেত, তো অত বিক্রি করতাম না, রাখা থাকতো রাখাই থাকতো। তো এখন দেখছি এখানে বলছে মানে 6 মাস আগে বলছিল 10,000 টাকা নাকি চুল 1 কেজি বিক্রি করলে 10,000 টাকা দেবে। তো আমি তো ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি চুলগুলো দেখব কোথায় আছে, আগের যে 2008 সাল থেকে যে চুলগুলো উঠছে সেগুলো আমি দেখব। তো যাই হোক, ঘর পরিষ্কার করতে করতে আমি পেয়ে গেলাম। তো দেখো এগুলো আমি অনেক দিন ধরে জমিয়ে রেখেছিলাম, জানি না তো যাই হোক এইদিকে একই রকম ছিল, তবে অনেক দিন ধরে প্লাস্টিকের মধ্যে ছিল, তো একটু মানে ডাব হয়েছিল আর কি, মানে আমি একটু পুটুলি করে দলা দলা করে পাকিয়ে রেখেছিলাম। তো যাই হোক একসাথে আবার এই জন্যই আমি একটু মানে ছাড়াবার চেষ্টা করছি আমি। তো যাই হোক দেখো ওই প্লাস্টিকটার মধ্যে আমি আর রাখছি না, ওটা আর কি কেমনই যেন হয়ে গেছে। তো ঠিকঠাকই আছে চুলগুলো। তো যাই হোক অন্য প্লাস্টিকে করে করে আবার যে প্লাস্টিকে প্লাস্টিকে ছিল সেই প্লাস্টিকে কিন্তু আমি রাখছি না, আবার অন্য প্লাস্টিকের মধ্যে ভরে ভরে রেখে দিচ্ছি। তো আমি এরপরে কি করব বলো তো, সব একসাথেই রাখবো। তো আবারও যখন রাস্তা দিকে যাবে চুল ছেঁড়া বিক্রি নিয়ে যাবে যে চুল ছেঁড়া আছে বিক্রি করবেন, তো তখন আমি ভাবছি এটা বিক্রি করব। তো যাই হোক থালা বাসন কিন্তু নিচ্ছি না, আমি নেব টাকাটা পুরো নিয়ে নেব, তারপরে ভাবছি যে একটা সোনার ওই চোখার যেটা হয় সেটা আর কি বানাবো, ওটা কিন্তু আমার নেই জানো তো, ওইটাই আমার কিন্তু শখ আছে। তো দেখি কত দূর কি হয় জানি না, এখন তো রেখে দিলাম।
তো দেখো প্রত্যেকটা চুল আর কি, মানে যেগুলো 2008 সাল থেকে জমিয়ে রেখেছিলাম, ওটা কিন্তু খুব ঘন কুচকুচে কালো আছে, ওটা কিন্তু মেশাবো না, ওটা কিন্তু একসাথেই রাখবো। আর যেগুলো কালার করা আছে সেটা কিন্তু আলাদা করে রাখবো। তো যদি বলে যে কালার করা চুল নেব না, রং করা, সেও আবার ব্যাপার আছে, তো জানি না। তো যেটা 2008 সাল থেকে চুলটা আর কি উঠতে থেকেছে সেটা একসাথেই রাখবো। এই যে এই বড় প্লাস্টিকটার মধ্যেই ভাবছি রাখবো। আর বাকি যেগুলো কালার করা আছে বা তো সেটা আলাদা করে করে রাখবো। তো দেখো এইগুলো সব আমি আর কি জমিয়ে রেখেছিলাম। তো তোমরা ভাবছো যে এত কি করে জমিয়ে রেখেছো বা কিছু হয়তো ভাবতে পারো। তো আমি কোনোদিনই বিক্রি করিনি, মানে যাই হোক মাথার চুল উঠেছে সেটা মানে দলা দলা করে পাকিয়ে আর কি জমিয়ে রেখেছিলাম, তাই এতখানি হয়েছে। তো এরপরে আমি ভাবছি একসাথে বিক্রি করব। আর যদিও নিতে না চায় যে এতদিন হয়েছে নেব না বা কিছু, তাহলে আমি যাই হোক আমি বিক্রি আর করব না বা ফেলেও দেব না। তো আমি যদি নিয়ে নেয় তো ভালো, যারা মানে চুল ছেঁড়া আসে নিতে, নিয়ে নেয় তো খুবই ভালো। আর যদি বেশি বলে না নেব না এরকম অবস্থা, তো আমি রেখে দেবো, কিন্তু কোনো দিন ফেলে দেবো না। যাই হোক আমার এটা স্মৃতি হিসেবে থাকবে। তো জানি না তোমরা এই ভিডিওটা দেখে হাসবে কি না, আমি জানি না কি বলবে, কিন্তু আমি এটা শেয়ার করলাম, যেহেতু অনেকখানি দেখছি চুল আছে বলেই শেয়ার করলাম। এইদিকে দেখো প্রত্যেকটা আমি প্লাস্টিকে করে আলাদা আলাদা করে কিন্তু রেখে দিলাম। তো আর একসাথে রাখলাম, তো আবার যখন আসবে তো মানে লোকটা মানে যে আসে একবার বলে গিয়েছিল তুমি ঠিক করে রেখে দিও, আমি এসে নিয়ে যাব, তো ওই জন্য আমি কিন্তু রেখে দিচ্ছি। তো আসে যদি আমি অবশ্যই বিক্রি করব, কিন্তু থালা বাটি গেলাস নেব না, আমি কিন্তু পুরো টাকাটা নিয়ে নেবো। মানে যাই হোক, মানে যেমনই টাকা হোক যতই হোক, জানি 10,000 টাকা হবে না, কত হবে এখন বলতে পারছি না, তো যাই হোক টাকাটা নিয়ে নেবো, তো জমিয়ে রেখে দেবো। আমার ইচ্ছা আছে ওই চোখারটা আমি কিনবো। তো বলো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করো। আর প্রত্যেকটা মেয়ের সাথে বা আমাদের বোন, দিদিভাই, মা, কাকিমাদের সাথে এই ঘটনাটা ঘটেই থাকে, মানে মাথার চুল ঝরে পড়ে যাচ্ছে। তো আমার সাথে একা নয়, তবে আমি একসাথে অনেকটা জমিয়ে রেখেছি বলে অনেকটা মনে হচ্ছে। তো যাই হোক, হয়তো অনেকেই জমিয়ে রাখে না, ফেলে দেয় হয়তো, তো আমি জমিয়ে রেখে দিয়েছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন? আজকের মতো টাটা।